আমি মনে করি যে এলসি পিসটা বয়কট করে দেয় ভালো বর্তমান।
তখন ম্যাজিস্ট্রেট কোথায় থাকে দেশে?
এই সারের দোকানে কেন যায় না?
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম রাজধানীর শ্যামবাজার পেঁয়াজের আড়তে ইসলামিয়া ট্রেডার্সে। আজকের বাজারে কত টাকা দরে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন জানিয়ে দেওয়ার চেষ্টা করব। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে কিনা, এই মুহূর্তে দেশি পেঁয়াজে পর্যাপ্ত পরিমাণ থাকায় বর্তমান আজকের বাজার কেমন যাচ্ছে আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনবো। আর সুপ্রিয় দর্শক, দেশ প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন চলে আসলাম আজকে নতুন এক ঠিকানায়, ইসলামিয়া ট্রেডার্স। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনাকে দেখছি অনেকদিন পর পাই না, আজকে পাইলাম।
ভাই
আচ্ছা, আপনার আজকে নতুন জায়গায় চলে আসেন, একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন।
প্রতিষ্ঠান বলতেই শুরুতেই Shyambazar ইসলামিয়া ট্রেডার্স ঢাকা। আমি মোহাম্মদ আকাশ ভাই, মোবাইল নাম্বার 01721382612। আমি সেই আকাশ ভাই।
মানে আকাশ ভাই, আমরা দেখতেছি আজকে পেঁয়াজের তো মুড়ি কাটা পেঁয়াজের চাহিদা সব জায়গায় অনেক বেশি।
আকাশ ভাই। মুড়ি কাটার চাহিদা আসলে একটু বেশি হয়েছে, পিসটাও আস্তে আস্তে ভালো হচ্ছে, রংচং হচ্ছে, চাহিদা একটু বাড়িয়ে গেছে আর কি। এখন এলসিপি আসলেই কম খাবে কাস্টমার, যতই দাম কমুক যতই আনুক এলসিপি আসলেই কম খাবে। তবে এলসিটা যদিও মার্কেটে থাকে, বেচা কেনা একটু ভালো হয়, কিন্তু তাও আমি মনে করি যে এলসি পিসটা বয়কট করে দেয় ভালো বর্তমান কৃষকের জন্য। যেহেতু কৃষকের খরচ অনেকগুলি বেশি পড়ে, কৃষকের খরচ অনেকটাই বাড়িয়ে যায়। যেমন 1050 টাকার সার হয়েছে 1800 টাকা বস্তা, এটা সরকারি সার 21 টাকা কেজি, কিন্তু এর 200 টাকা করে ডিলারের কাছ থেকে বেশি দিয়ে দিয়ে নিয়ে ওই দোকানদাররা কিন্তু এটা কাটছাড়ি করতেছে। ওদিকে কঠোর নজরদারি দেওয়ার বিশেষ প্রয়োজন। আবার কীটনাশক ওষুধ এটাতেও দাম বাড়ছে, এদিকেও ফলো রাখা উচিত। কিন্তু পিজের দাম বাড়লেই তারা এদিকে ম্যাজিস্ট্রেট পাঠায় ফলো করে, এই সারের দোকানে কেন যায় না, এটা লক্ষ্য রাখতে হবে। আর এই সারের দাম বেশি, কিন্তু কৃষকের যে খায়া দায়া বাঁচতে হবে, সোয়াবিনের তেলের লিটার কত? 195 টাকা। যে সোয়াবিন তেল কিন্তু পাঁচজন মানুষের 1 লিটার পড়াই, অতিরিক্ত তেল তো খায় না মানুষ, তাও তো মনে হয় 3 দিন 4 দিন যায় এক লিটার তেল।
জি জি জি
সেইটাই যদি 195 টাকা হয়, 1 কেজি পিস 60 টাকা 70 টাকা 80 টাকা হলে এত মাথা ঘামে কিসের? কারণ 1 কেজি পিস কিন্তু পাঁচজন লোকের একসাথেও খাওয়া যায়, তাও গরুর বোনা।
জি জি।
কিন্তু এইগুলোর দিক নজর না দিয়ে সে পিসের দিকে নজর কেন রাখে? আমি উপদেষ্টাদের আদেশ করি, এই সারের দোকানে যা যেন ম্যাজিস্ট্রেট দিয়ে তদন্ত করায়া এই সারের দোকান ন্যায্য দামের ডিলারের কাছ থেকে কৃষকরা পায় সেটার ব্যবস্থা করে দেওয়া। প্রতিটা মেম্বার চেয়ারম্যান দাবি দিয়ে প্রত্যেক ইউনিয়নে যে অবস্থা সার আছে প্রতিটা গৃহস্থ লিস্টে রাখে ওই সারজনের জন্য বিতরণ করা হয়। অবৈধভাবে কোনো কাঠচুরি যেন সারের দোকান না হয়, ওই কাঠচুরি বন্ধ করে আসে পিজের দোকানে কাঠচুরি বন্ধ করুক।
জি জি জি,
ঠিক আছে? আর সোয়াবিনগুলো তেলের জন্য দাম কমায়, চিনির দাম কমায়, চাউলের দাম কমবে, মসুরি ডালের দাম কমাতে হবে। কারণ আমরা কামলা দিয়ে, কামলা কৃষকের ছেলেরা ডাউলই বেশি কেনে। এক কেজি মাছের দাম ধরেন 200, 300, 400 টাকা, আমরা এক কেজি ডাউল হলে 20 জন কামলার খাওয়াতে পারি। সেই ডাউল কেন 120 টাকা কেজি, 140 টাকা কেজি সেই ডাউল কেন?
মানে
বার্মার ডাল 65, 70 টাকা ছেড়ে 90 টাকা বেচে কেন? ওদিকে খেয়াল রাখুক।
মানে এই যে কৃষকদের
এতে কৃষকের মাথা নাড়ে কেন, কৃষকের নিয়ে এত যন্ত্রণা কেন? সেই জন্য আমি মনে করি প্রধান উপদেষ্টার দিকে লক্ষ্য করে বলতেছি, বাণিজ্য মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি, আপনি এই মুহূর্তে এলসি আর আনবেন না, বয়কট করে দেন। এলসি আনেন যখন প্রয়োজন তখনই আনবেন, যখন প্রয়োজন ছিল 130-40 টাকা পিস ছিল তখন আনলেন না, এখন এই বড় মৌসুমে এলসি কেন? সেই জন্য আমি দৃষ্টি আকর্ষণ করে এলসি আপনি লিমিটটা কমা দেন, দিলে পারও লিমিটটা কমা দেন, বাজারটা নিয়ন্ত্রণে থাকবে। আর এই পিসগুলো 80 টাকা বেচলে পারও বাজার নিয়ন্ত্রণে থাকবে। এবারকার বীজের দাম কম ছিল 250, 3000, গত বছর বীজের দাম ছিল কিন্তু 8 থেকে 12 হাজার টাকা মন। এখানে 1 লক্ষ টাকা সেভ আছে, কিন্তু কৃষকের এবার অতিরিক্ত খরচ। একটা কামলা ছিল গত বছর 600-700 টাকা, এবার 800 থেকে 1000 টাকা খরচ একটা কামলা, তাও পায় না।
তাও পায় না।
তার পিস 80 টাকা কেজি বেচলে কিছুটা লাভ হবে কৃষকের, 60 টাকা বেচলে চালান করবে। সেই আমি বলতেছি দৃষ্টি আকর্ষণ করে এলসি একটু বন্ধ রাখার জন্য অনুরোধ করি।
ভাই একটু এদিকে আসেন না, আমাদের একটু পেঁয়াজগুলো দেখান না মানে সব বিক্রি হয়ে গেছে।
দেখেন আমার পিসগুলো কিন্তু সবই বিক্রি হয়েছে, এসব গৃহস্থ, হ্যাঁ সবই বিক্রি হয়ে গেছে।
তারপরে এই যে আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি ভাই,
যে আমার মহাজন সামনে আছে,
ভাই এই যে একটা পেঁয়াজ দেখতেছি,
হ্যাঁ ভাই এটা বেচছি আমি ভাই, এখনো এটা 71-70 চলতেছে দাম, আমি বিক্রি করি নেই। আমি 70 থেকে 75 টাকার মতন বিক্রি করছি মাল আজকে। আমার আসলে ভরপুর ঘরে ছিল, এরা সবাই কিন্তু গৃহস্থ, আমার কাছে ব্যাপারে সব গৃহস্থ, দেখেন আশেপাশে সব গৃহস্থ।
সব গৃহস্থ না? মানে আপনারা ইন্ডিয়ান চান না, তাই না?
না এন্ডেছেন না,
মানে ইন্ডিয়ান চায় না সবাই। মানে এদিকে একটু যাই আমরা দেখি ভাই, যে আমাদের আচ্ছা আচ্ছা মহাজন আছে, ওনার সঙ্গে কথা বলবো।
এই যে আমার মহাজন এখানে তারা আছে, আমার নিজের মহাজন, হ্যাঁ এটা মহাজন, হ্যাঁ কথা বলতে পারেন, সমস্যা নেই।
তারপর মধ্যে আমরা ইসলামিয়া ট্রেডার্সে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আজকে তো বাজার একটু পেঁয়াজের বাজারটা জানাবেন।
এই যে ভাইয়া,
এই যে পাশে আরেকটা পেঁয়াজ দেখতেছি, মানে 73 টাকা।
হ্যাঁ এটা বিক্রি হতেছে 73 টাকা। হ্যাঁ হ্যাঁ এটা আপনার পাংশার মাল, পাংশা।
এটা কোন জায়গার পেঁয়াজ ভাই? পাংশা। মানে এখন বরাবর সব জায়গার পেঁয়াজ আসতেছে।
হ্যাঁ সব জায়গার মাল ভালো হচ্ছে, সাদা নাই, এখন সবই মাল ভালো আসতেছে। এসব মাল কাটিং হয়েছে, বিক্রি করে ফেলছি 70 থেকে 75 টাকা।
তা আমরা দেখতেছি
আর আপনাদের এই কৃষকদের আমি বলি, আপনারা এই মুহূর্তে পিস উঠে বিক্রি করেন, পিসের দাম কিন্তু কমে যাইতে পারে, আপনারা পিস বিক্রি করবেন,
মানে পেঁয়াজের দাম কমতে পারে।
কমতে পারে। হ্যাঁ পিসে এখনই বেচতে হবে, এখনই বড় মৌসুমের সময় পিস বিক্রি করতে হবে। যার পিস হয়ে গেছে উনি যেন উঠে উঠে তা চালু করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা ভাই একটু কেউ যদি পেঁয়াজ পাঠাতে চায় আপনার একটু নাম্বারটা বলবেন।
হ্যাঁ কেউ যদি পিস পারে, আমি আকাশ ভাই, আমার নাম্বারটা 01721382612, গদির নাম্বার 01684 3589545, এটা গদির নাম্বার।
আচ্ছা এই নাম্বারটা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি ভাই, আমরা দেখছি ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে কিন্তু আসলে কৃষকদের তো ক্ষতি হয়েছেই, তবে
ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে কৃষকের তো কান্নাকাটি শুরু হয়েই গেছে।
এত পিস আছে মেহেরপুর, মুজিবনগর, কুষ্টিয়া, ইছেখালি, পাংশা, ফরিদপুর, পাবনা, ডালারচর সহ বাংলাদেশে যে মেইন মেইন কয়লার নাম বললাম, এইগুলোতে অনেক পিস জন্মেছে ভরপুর। আমি কয়দিন বাদে দেশি নাসিক পিস কিন্তু দিতে পারবো।
মানে দেশি নাসিক।
আমি দেশি নাসিক পিস দিতে পারবো। মুজিবনগর, জীবননগর, ঝিনাইদহ, কুষ্টিয়া, এরা যে পিস জন্মাইছে 180 থেকে 200 মন প্রত্যেক 33 শতাংশে। এই মালটা তো বড়া মৌসুমে যদি আসে পড়ে তাহলে এগুলো তো মাথায় হাত। সেই জন্য আমি বলতেছি এলসি পিসটা বন্ধ করা হোক। আপনি যদি কৃষকের মূল্যায়ন করেন, ওই নাসিক পিস দিয়ে আমরা বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবো।
আচ্ছা, এই যে ইন্ডিয়ান পেঁয়াজটা আমরা দেখছি যে ইন্ডিয়ান পেঁয়াজ তার অতিরিক্ত দাম।
অতিরিক্ত দাম ছিল, দেখেন কয়েকদিন আগেই যা পিস ছিল 58, 60 টাকা, 50 টাকা কেজি পর্তার মাল, ওরা কিন্তু কাটসারি করে 117 টাকা, 15 টাকা, 10 টাকা বিক্রি করেছে।
জি জি
যেই মনে করেন এই এলসি পিস আবার ধরেন দাম কমাইছে, আবার এলসি আইপি বেশি দিছে, এখন কিন্তু 65-70 টাকা মাল বিক্রি করাচ্ছে। তাহলে এই যে অতিরিক্ত কাটসারি করছে, এগুলো লক্ষ্য রাখা লাগে না? এদের প্রতি লক্ষ্য রাখা লাগে ভাই।
জি জি। আচ্ছা, আমরা দেখছি
ভাই এখন সেই জন্য বলতেছি কৃষকের জন্য জীবননগর, মুজিবনগর, আপনার মেহেরপুর, ইছেখালি, কুষ্টিয়া, এই যে নাসিক পিস জন্মাইছে, অল বাংলাদেশ চলবে, তাও বাইরের পিস কোনো লাগবে না, বাইরের পিস লাগবে না।
বাইরের পেঁয়াজ লাগবে না।
এই যে নাসিকটা আসতেছে নতুন পিস, এটা অনেক ভালো পিস আসবে, বড় বড় অনেক বিগ, ভেরি বিউটিফুল বিগ এই মেহেরপুরের পিস বড় বড়গুলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি এই যে ভাই ওনারা কি মানে সবাই
এটা জন্মাও ভালো। এটা সব চাষি দেখেন, জিজ্ঞাসা করেন সব চাষি, এরা এলসি চায় না, এলসি চায় না।
পেঁয়াজ নিয়ে আসছে। আপনারা কি এলসি চান?
হ্যাঁ, আর আমি একটা কথা বলতে চাই, দেখে করে দেন তোমার হাতে। আমি বলতেছি যে আমাদের চাষি জিনিসের দাম বাড়িয়ে গেলে ম্যাজিস্ট্রেটরা বাজারে ঘুরি, বাজারে আন্দোলন করি, বাজার রেট নিয়ন্ত্রণ করি গা দম নাই, কিন্তু আমরা সার বীজ যেগুলা কিনি তখন ম্যাজিস্ট্রেট কোথায় থাকে দেশের? তখন দেশের সরকার কোথায় থাকে? উপদেষ্টা তখন কোথায় থাকে? এটা আমার প্রথম কথা। আর
মানে এই যে প্রতি মৌসুমে এই যে কৃষকদের পিছে লাগে কেন, এটা আসলে সবার উদ্দেশ্য।
হ্যাঁ, উদ্দেশ্য, এটা তো অবশ্যই উদ্দেশ্য। আমাদের পেঁয়াজের দাম না পাইলে, আমরা ফসলের দাম না পাইলে আমরা চাষিরা কিভাবে বাঁচবো? আর আমাদের জিনিসের রেট যদি কমাই তাহলে সরকার আমাদেরকে একবারে সব খরচে মাইর দিক, সব খরচ শোধ করে দিক সরকার।
মানে সার নাকি অনেক দামে কিনতে হয়, তাও পাওয়া যায় না।
অবশ্যই 1200 টাকা সার 2500 টাকা পর্যন্ত এখন কিনা লাগছে। বাংলা টিএসপিরা 2500 টাকা বস্তা কিনা লাগছে আমাদের এবারটা।
এই যে আপনারা কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি পেঁয়াজ নিয়ে আসছি 12 বস্তা মতো,
12 বস্তা। আজকে কত করে বিক্রি করলেন?
আজকে 70 বিক্রয় করলাম।
70 টাকা না?
70।
মানে 70 টাকা এই মানে এই দাম থাকলে আপনাদের অতটা মানে লস হবে না।
না না, এই 70 টাকা দাম থাকলে আমাদের লস হবে না।
তবে এরকম মানে 50-এর নিচে গেলেই সমস্যা।
হ্যাঁ, এরকম দাম থাকলে, দাম যদি কমে যায় তাহলে চাষিদের মানে সেই লসের কথা আর বলা যাবে না, বেভাইকে লস হয়ে যাবে আমাদের।
মানে ইন্ডিয়ান পেঁয়াজ যদি 100 টাকা খাওয়া যায়, আমার দেশি পেঁয়াজ 70 টাকা খাইতে সমস্যা কি?
তাই তো অবশ্যই দেশের টাকা দেশে থাক, ওদের দরকার কি আমাদের?
মানে দেশের টাকা দেশেই থাক।
ওরা তো আমাদের জিনিস ইম্পোর্ট নেয় না তো। আমাদের জিনিস যেমন অনেক জিনিস তো আমরা ফেলে দেওয়া লাগে, অনেক জিনিস আমরা নষ্ট হয়ে যায়, তখন ওরা নেয় না। এখন কেন ওদেরটা আমরা নেবো?
দর্শক বন্ধুরা, আসলে ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে কিনা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, জনস্বার্থে শেয়ার করে দিবেন, কেউ যেন ইন্ডিয়ান পেঁয়াজ না কেনে।
অবশ্যই।
ইন্ডিয়ান পেঁয়াজ যদি কেউ না কেনে তাহলে অটোমেটিক ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। এখন আমাদের মানে জনগণের ভিতরে সব নির্ভর, ওরা তো না কেনে তাহলে অবশ্যই বন্ধ হয়ে যাবে।
তো